উচিত নয়। আমরা মনে করি চাকরি বিধি অনুযায়ী, শৃঙ্খলা বিধি অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
তাহলে ওনারা যে ওনারা যে দাবি করছে,
এবং
দাঁড়াও, বলতে দাও না কেন, এই কথাটা বলতে দাও, দাঁড়াও না কেন, দাঁড়াও না কেন ভাই,
দাঁড়ান, জেলা জজ সাহেব আর যে সিজেএম এর যে অভিযোগটা, এটা কি সত্য কিনা? আরে দাঁড়ান,
আপনার বক্তব্যটা আসলে আমি বুঝতে পারি নাই।
উনি বলতিছে তো কথাটা, আশ্চর্য কথা।
শোনেন, এখানে অসত্য বা সত্যের বিষয়টা আপেক্ষিক। আপনাকে একটা ইন্টারভিউ হঠাৎ করে বলে দেওয়া যাবে না যে এই বিষয়টা সত্য বা মিথ্যা। আমি বলছি যেটা, সেটা হচ্ছে শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার শৃঙ্খলা, বিচার চলে প্রসিডিওর মেনে, সিআরপিসি সিপিসি মেনে। আপনি কর্মচারী বা আমি অ্যাডভোকেট, আমরা চাইলেই কিন্তু আমরা যথাযথ নিয়ম আছে আমাদের, আমাদের পদ্ধতি বলে দেওয়া আছে আইনে, সেই আইনি পদ্ধতি ব্যতি রেখে আমরা অনেকগুলো মানুষ একত্রিত হয়ে একজন বিচারককে আমরা লাঞ্ছিত করতে পারি না, বা একজন বিজ্ঞ আইনজীবীকে লাঞ্ছিত করতে পারি না, বা একজন সাংবাদিককে লাঞ্ছিত করতে পারি না। আমরা সাংবাদিক সমাজও পারি না, আমরা শিক্ষকেরাও পারি না, আইনজীবীরাও পারি না। আমরা আইনের অধীন। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, দিন শেষে আইনের শাসন, আইনানুগ বিচার, ন্যায় বিচার নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। নইলে বিচার প্রার্থীরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এর জন্য আমরা মনে করি এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ এই যেন না হয় এবং বগুড়া থেকে এই অশুভ শক্তি বা যারা এই বিশৃঙ্খলাকে সুযোগ নিতে চায়, ধরেন একজন দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হয়েছে, সে যদি এখন এসে বলে নথি গোপন করে রেখেছিল, হয়তো এরকম কোনো যাদের ম্যাসিভ দুর্নীতির অভিযোগ যাদের আছে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বলে সে এই বর্তমান সময়ের সুযোগ নিয়ে রিএস্টাবলিশড হবে, আবার ফেরত আসবে, এই জিনিসগুলো কিন্তু কখনোই মেনে নেবার মতো নয়। তাহলে কি করবে সে? আরও ভয়ঙ্কর রূপে চলে আসবে, ঠিক কিনা? আমি মনে করি, আমার বিজ্ঞ আইনজীবীরা মনে করেন যে বগুড়া একটি মডেল বার, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বার। বগুড়া বারের বিজ্ঞ আইনজীবীরা সচেতন, তারা কখনোই এহেন তালা মারার সংস্কৃতিকে আমরা মেনে নেব না। প্রয়োজনে আমাদের নেতৃবৃন্দ আছেন, ফোরামের নেতৃবৃন্দ আছেন, বিজ্ঞ আইনজীবীরা আছেন, তাদের সাথে তারা পরামর্শ করতে পারে, তাদের দাবি দেওয়া থাকলে সেটা তারা তুলে ধরতে পারে, কিন্তু নিজেরা আইন হাতে তুলে নিয়ে একটা সরকারি কর্মচারী বিধি লঙ্ঘন করবার যে নেতৃত্ব, এটাও কিন্তু আমরা মেনে নেব না। আপনারা সকালবেলা কি করেন, বিকালবেলা কি করে, সচেতন আইনজীবী সমাজ কিন্তু জানে। আমার বক্তব্য পরিষ্কার যে কোনোভাবে পেশি শক্তির আস্ফালন, কোনোভাবেই অস্ত্রের প্রদর্শনী, কোনোভাবেই হুঙ্কার, এই জিনিসগুলো আইনের ভাষা নয়। আইনের ভাষা যুক্তি, আইনের ভাষা তর্ক, আইনের ভাষার প্রমাণ।
না, একটা আমি একটা কথা বলি, সেটা হলো যে এই আপনারাও কিন্তু এদের দ্বারাই ভুক্তভোগী, এই যে যারা কর্মচারী আছেন, হ্যাঁ, স্টাফ, এদের দ্বারাই।
আপনি প্রমাণ নিয়ে দাঁড়িয়ে যাবেন। জি হ্যাঁ,
তো এখন এদের বিরুদ্ধে আপনারা যে এই ঘটনা কিন্তু তাদের মধ্যে হয়েছে, তারাই করছে, তো আপনারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
আচ্ছা দাঁড়ান, আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের কর্মচারীদের মধ্যে যদি কারো বিরুদ্ধে এলিগেশন থাকে, আমি বলছি তো এটা যথাযথ প্রক্রিয়া হবে, আমাদের কমিটি আছে, আমরা আরও উন্নত প্রক্রিয়ায় এগুলো থেকে আমরা প্রয়োজনে এখানে কমপ্লেন বক্স দেবো, সেখানে কার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, এবং আমরা তো জানিও, আমরা প্র্যাকটিস করি, আমরা সেখানে সুনির্দিষ্ট পদক্ষেপ নেব এবং সেটার জন্য চাই সুশৃঙ্খল পরিবেশ। এখানে হট্টগোল করে, বিশৃঙ্খলা করে, ধাম করে দেখা যাবে একটা ক্ষতিগ্রস্ত হবে, একজন সম্মানী ব্যক্তি দেখা যাবে অসম্মানিত হবে। যেটা আমরা আজকেও শুনেছি যে এমন ঘটনা ঘটেছে যে কোনো কর্মচারী বা একদম বিজ্ঞ কোনো এক বিচারকের সাথে সংঘর্ষে লিপ্ত হতে গেছে, এই ঘটনার তীব্র নিন্দা করছে একজন আইনজীবী হিসেবে। আমরা আইনের ছাত্র, আমরা মনে করি আইনে আছে আইনজীবীর সাথে আইনজীবীর কেমন সম্পর্ক হবে, বিচারকের সাথে আইনজীবীর কি সম্পর্ক হবে, মক্কেলের সাথে আইনজীবীর কি সম্পর্ক হবে, এটা আইনে পরিষ্কার বলা আছে। অতএব আমরা যদি সকলে আইন মেনে চলি, আইনের প্রতি যদি শ্রদ্ধা প্রদর্শন করি, আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষ তার জন্য উপকৃত হবে। ধন্যবাদ আপনাদেরকে। আমি অ্যাডভোকেট সহল, অ্যাডভোকেট শাহাদাত হোসেন সহল।
আপনার নাম পরিচয়টা,
আমি আপনাদের মূলত আমরা এখানে আইনজীবী সুরক্ষা অধিকার নিয়ে আমরা কাজ করি।
কমিটির প্রস্তাবিত আহ্বায়ক।
আমরা আমরা আইনজীবীদের স্বার্থে সবসময় সোচ্চার, ন্যায় বিচারের জন্য আমরা সোচ্চার। আমরা যে কোনো সময় আমরা মনে করি যে যেটা সত্য, যেটা ন্যায়, তার পক্ষে আমরা থাকব।
ঠিক।
আমার বক্তব্য পরিষ্কার, কাউকে কোনো সুযোগ নিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হ্যাঁ,
আজকে কোর্টের আজকে আজকে বর্তমানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে এই যে আমাদের জেলা জজ বারগুলোতে যে দুর্নীতির যে অবস্থা দেখতেছেন, এইটা পনেরো বছর ধরে ধামাচাপা ছিল এবং পনেরো বছর ধরে যে আমাদের কণ্ঠ রোধ করে রাখছিল এই স্বৈরাচারী ব্যবস্থা, সেইটার প্রতিক্রিয়া স্বরূপ আজকে মানুষ কথা বলা শুরু করেছে, আজকে উঠে এসেছে।
নাম পরিচয়টা বলেন আপনার।
তবে তবে এর সুযোগ নেওয়া যাবে না,
তবে আমার কথা হচ্ছে হলো, এই সুযোগ নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য আমাদের জুডিশিয়ারিকে স্থবিরত করার জন্য একটা ষড়যন্ত্র চলতেছে। আজকে সেই ষড়যন্ত্র নাটক মঞ্চস্থ করার একটা সুযোগ ছিল, আমরা আইনজীবী আইনজীবী মিলে আমরা সেটাকে আজকে রুখে দিয়েছি,
আমরা সেটাকে রুখে দিয়েছি।
তবে এখানে একটা কথা হলো, তাদের যদি দাবি থাকে, যৌক্তিক দাবি থাকে, যথাযথ কর্তৃপক্ষ আছে, কিন্তু এই নয় যে তার মানে ওনারা বিচার প্রার্থী, বিজ্ঞ আইনজীবী এবং এই বগুড়া ষোলো লক্ষ লোকের যে বিচারের স্থান, সেইটা জোরপূর্বক তারা কখনো এটা তালা দিতে পারে না।
প্রতিহত করেছি।
এমনকি আজকে শোনা একটা কথা যে বিজ্ঞ জজ সাহেবকে লাঞ্ছিতও করেছে, এইটা তারা কিভাবে পায়? জেলা জজ এবং সিজেএমকে অপসারণ চাই, এটা তাদের ন্যায্য দাবি, কারণ পনেরো বছরে তারা অনেক এখানে দুর্নীতি করেছে। কিন্তু তার মানে এই নয় যে কর্মচারীরা আজকে তাদের একত্রিত হয়ে এভাবে কোর্ট, একটা পবিত্র একটা জায়গা, জজ সাহেবদের লাঞ্ছিত করা এবং আইনজীবীদের এমনকি ক্লায়েন্টদের এজলাস থেকে জোরপূর্বক বের করে তালা লাগিয়ে দেওয়াটা, এইটার বিরুদ্ধে আমরা একেবারেই একমত, এটা প্রতিকার যাচ্ছি এবং তীব্র নিন্দা জানাই।
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
অ্যাডভোকেট মোহাম্মদ বাবুল রহমান।